কেমন হয় যদি শহুরে ব্যস্ততা ছেড়ে কুয়ালালামপুর থেকে একটি গাড়িতে চড়েই পৌঁছে যেতে পারেন ফ্রান্সের কোনো এক ঐতিহ্যবাহী শহরে? কুয়ালালামপুর থেকে মাত্র ৬০ কিলোমিটার দূরে অবস্থিত পাহাড়ে ঘেরা বুকিত তিঙ্গি। আজ আমরা আপনাকে সেখানে নিয়ে যাব এক টুকরো ফ্রান্সের দেখা পেতে। ঠিক শুনেছেন, এই পাহাড়ি জায়গায় রয়েছে এক মিনি ফ্রান্স ভিলেজ। আজকের যাত্রায় সঙ্গী আমার বন্ধু দিদারুল আলম। বুকিত তিঙ্গির এই ছোট্ট গ্রামটি শুধু মালয়েশিয়ার নয়, পুরো দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যেই জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র। সবুজ পাহাড়ি পথ ধরে চলতে চলতে মনে হয় যেন প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছি। দূর থেকে দেখতেই চোখে পড়বে ফ্রান্সের ঐতিহ্যবাহী স্থাপত্যশৈলীর নিদর্শন। প্রবেশ করলেই মনে হবে আপনি যেন ইউরোপের কোনো একটি ছবির মতো গ্রামে চলে এসেছেন।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুয়ালালামপুর থেকে প্রায় 60 কিলোমিটার দূরে এবং সমুদ্র পৃষ্ঠ থেকে 900 মিটার উচ্চতায়। এই জায়গাটার নাম হচ্ছে French Village. একদম ফ্রান্সের যে স্থাপত্যশৈলী ওই অনুকরণেই বানানো আর কি। এখানে অনেক উপরে এটা বানিয়েছে হচ্ছে আপনার বেরজায়া গ্রুপ। জায়গাটা খুবই সুন্দর এবং প্রতিনিয়ত প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে দেখতে আসে, আমাদের মতো আর কি, যাদের মনে করেন যে ট্রিপ মারা সম্ভব না ফ্রান্স পর্যন্ত ভূমধ্যসাগর পাড়ি দিয়ে, তা আমরা এখানে এটা আমাদের গরিবের আসলে French Village দর্শন আর কি।
এই ভিলেজটি শুধু দেখতেই নয়, সময় কাটানোর জন্য অসাধারণ। এখানে রয়েছে ছোট ছোট ক্যাফে এবং উপহার সামগ্রীর দোকান। বাচ্চাদের জন্য এখানে রয়েছে বিভিন্ন আনন্দদায়ক ride।
What is this actually? 7D effect, not 3D, not 4D, 7D effect. So once we wear the VR, then we can, so we can see something like that. So we can see something like that lah. Oh, by VR, but it's also like something 3D lah. But it's 7D. Yeah. So how much is the ticket? Per person. This 20 ringgit for how long? Just 5 minutes. Oh, <laughs> that's এখন আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা টিপিক্যাল বলেন যে ঘোড়ার গাড়ি আর কি। তো এইটা খুবই স্পেশাল এই জন্য এটা বানানো হয়েছে 1867 সালে ফ্রান্সের একটা প্রদেশ যার নাম কলমার, আসলে এটা কি কলমার বলে না হলমার শুদ্ধ হবে আমি জানি না, কলমার প্রদেশে এটা বানানো হয়েছিল। এখন এটা বানানোর পরে এত বছর পর এটা এখানে ওরা রিস্টোর করছে, পুরো জিনিসটা রিস্টোর করে এটা প্রদর্শনীর জন্য মানুষের জন্য রাখা হয়েছে। তো এইটা আসলে আমি একজনের সাথে কথা বললাম, ওনারা বললো যে এই জিনিসগুলা অনেক ভ্যালুয়েবল, ওরা এটা এখানে রাখছে। জাস্ট ফ্রান্সের যে কালচার, যাদের যে সংস্কৃতি, তাদের যে জীবনধারা, এটার সাথে মানুষকে পরিচিত করানোর জন্য তারা এই জিনিসটা এখানে শোপিস হিসাবে রাখছে।
চারপাশের পরিবেশ এতটাই মনোমুগ্ধকর যে এখানে আসলে মনে হবে সময় যেন থমকে গেছে। বুকিত তিঙ্গির এই ভিলেজ প্রকৃতি আর ইউরোপীয় সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধন। এখানে রয়েছে স্টারবাকস এবং 7-Eleven-এর মতো ফ্র্যাঞ্চাইজ। চাইলেই আপনি এমন সুন্দর একটা পরিবেশে বসে স্টারবাকসের কফি উপভোগ করতে পারেন।
No, small, small, small.
ভিলেজের একদম শেষের দিকে রয়েছে একটি ওয়াচ টাওয়ার, যা ভিলেজের অন্যতম আকর্ষণ। টাওয়ারে উঠে পুরো ভিলেজ আর আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে সত্যিই মন ভরে যায়। ফ্রেঞ্চ ভিলেজের পাশেই রয়েছে জাপানিজ ভিলেজ। সেখানে গেলে জাপানের সংস্কৃতির সাথে পরিচিত হওয়া ছাড়াও প্রকৃতির অপার সৌন্দর্য আপনার শহুরে ক্লান্তি একদমই ভুলিয়ে তুলবে। আমরা এখানে দারুণ সময় কাটিয়েছি। প্রকৃতি, সংস্কৃতি আর স্থাপত্যের এমন সমন্বয় সত্যিই বিরল। আশা করি আপনিও আপনার ভ্রমণে এই জায়গাটি উপভোগ করবেন। কেমন লাগলো আজকের ভিডিও? এই মিনি ফ্রেঞ্চ ভিলেজ সম্পর্কে মন্তব্য জানাতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। দেখা হবে পরের গন্তব্যে।